আস্থা আস্থা এই বৌদি হারা গেলে হবে রে। মগগুলো কত করে পিস? একশো। কেবল ঢুকলাম রে ভাই, একটু দেখি, কেবল ঢুকলাম। খুব সুন্দর একটি জায়গা এবং এখানে সিরামিক্সের জিনিসগুলো অনেক সুন্দর। এখানে কিন্তু একশো বিশ টাকা করে মগগুলো, হরেক রকমের কালারফুল।
কিচ্ছু নিবে না বলে আমার এই টাইপের ক্রকারিজ।
এই এই জিনিসগুলো অনেক সুন্দর, মগগুলা সিরামিক্সের।
বিয়ে খাওয়ার জন্য, জল খাওয়ার জন্য। এই এই যে এদিকে আসো আগে তুমি। কি রে?
আচ্ছা দেখতে থাকি।
রিয়ার বাপ এসো, খেলাই খুঁজতেছে রিয়ার বাপকে।
হ্যাঁ
আমাদের দোকান থেকে অফার আছে,
বলে দেন, বলে দেন
আইটেম নিবে, একটা আইটেম ফ্রি পাবে। ফ্রিটা নিজের মন মন মতন নিবে, ইচ্ছা মতো নিবে।
ইচ্ছা মতো। ঠিক আছে, আপনারা এই স্টলটি ভিজিট করবেন যে কেউ। এখানে ভাইয়াদের অনেক সুন্দর সুন্দর সামগ্রী এই যে দেখতে পাচ্ছেন।
আমাদের স্টোরের নাম হচ্ছে আইসুলো কোম্পানি, আহে আর যায় থাকে না, লেখা আছে সামনে একশো তেরো।
আচ্ছা ঠিক আছে, হাতের ডান দিকে ঢুকেই হাতের বাম দিক থেকে শুরু করলে হাতের ডান দিকে স্টলটি পড়বে। অনেক রকমের সংসারের জিনিসপত্র।
হ্যাঁ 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 বোমাটা নাও।
আমার ভাগ্নিরা আবার চলে আসলো।
ভালো লাগলে জুড়িতে, ভালো লাগলে জুড়িতে, খালি পঞ্চাশ।
এখানে হরেক রকমের জিনিস আছে, যা কিছু নেবেন পঞ্চাশ, এদিকে যা কিছু নেবেন আশি।
এদিকে এদিকে খালি দেখেন দেখেন, পঞ্চাশ পঞ্চাশ,
ভাই দাম আর কি বলবো বলা।
খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
ঘোরাঘুরি কম করেন, কেনাকাটি বেশি করেন, খালি পঞ্চাশ।
কেনাকাটি বেশি করবে। এখানে ভাইয়ারা প্লাস্টিকের সামগ্রী যেগুলা দিচ্ছে, খুব সুন্দর সুন্দর জিনিস। আপনাদের যাদের গৃহস্থালী প্রয়োজনীয় জিনিসপত্র, তারা কিন্তু নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন এখান থেকে।
এই যে ভাই নিলে, এই যে ভাবি নিলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি।
এই যে ডিম বক্স যেটা দেখতে পাচ্ছেন, এখানে ডিম রাখার বক্সটা, এটা
এই যে ভাবি নিলে ভাই খুশি, সংসার হবে হাসি খুশি। নেন
বাহ, ভাইয়া খুব সুন্দর ছন্দ দিয়ে কবিতা বললো, বাহ খুব সুন্দর।
খালি পাচ্ছেন একশো করে। এই যে একশো করে এ পাশে, এই যে লাপা লাপা কালার এ পাশে একশো করে। এই পড়লো ভাঙে না, এই যে ভাই নিলে ভাঙে না, একশো খালি একশো। আমরাই দিচ্ছি, কেউ দেয় না। একশো খালি একশো এ পাশে। এই যে মডেলিং ডিজাইনিং একশো এ পাশে। এ কই যান কই ঘুরে এ পাশে আসে ডিজিটাল পণ্য সংগ্রহ করে। এ কই যান কই ঘুরে এ পাশে আসেন ডিজিটাল পণ্য সংগ্রহ করে। এই এদিক সেদিক বাদ দেন, এ পাশে আসেন।
মেলা মানেই ভালো লাগার আরেকটি জায়গা, সেটা ছোট হোক কিংবা বড় হোক। গত ফেব্রুয়ারি মাসে দিনাজপুরে ঘটে গেছে বাণিজ্য মেলা, আর মেলার অনেক সাজসজ্জা ছিল। যদিও আমি অনিচ্ছা সত্ত্বেও গিয়েছিলাম, তাই পুরোপুরি মেলার সব দৃশ্য ক্যাপচার করতে পারিনি। অনেক ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস ছিল সেখানে। তো এটা লেট পোস্ট, কারণ আমি সময় মতো পোস্ট করতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন অবশ্যই।